তোমার কি সব কিছু মনে আছে? Do you remember everything? এখানে do you অর্থ তোমার কি, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। Do you remember everything অর্থ তোমার কি সব কিছু মনে আছে? হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। Yes, I remember everything. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। Yes, I remember everything অর্থ হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। তুমি কি এটা জানো? Do you know this? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, দিস অর্থ এটা। Do you know this অর্থ তুমি কি এটা জানো? বিশ্বাস করো আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি অর্থ বিশ্বাস করো, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Believe me, I don't know অর্থ বিশ্বাস করো আমি জানি না। তুমি কি আজ অনেক ক্লান্ত? Are you very tired today? এখানে are you অর্থ তুমি কি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। Are you very tired today অর্থ তুমি কি আজ অনেক ক্লান্ত? হ্যাঁ, আমি আজ ক্লান্ত বোধ করছি। Yes, I feel tired today. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I feel অর্থ আমি বোধ করছি, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। Yes, I feel tired today অর্থ হ্যাঁ, আমি আজ ক্লান্ত বোধ করছি। তোমার কি কোনো পরিকল্পনা আছে? Do you have any plan? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি প্ল্যান অর্থ কোনো পরিকল্পনা। Do you have any plan অর্থ তোমার কি কোনো পরিকল্পনা আছে? তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেক্সট অর্থ পরবর্তী, প্ল্যান অর্থ পরিকল্পনা। What is your next plan অর্থ তোমার পরবর্তী পরিকল্পনা কি? তুমি কি সব কিছু করতে পারবে? Can you do everything? এখানে can you অর্থ তুমি কি পারবে, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু। Can you do everything অর্থ তুমি কি সব কিছু করতে পারবে? টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. এখানে he can অর্থ সে পারে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব, ফর মানি অর্থ টাকার জন্য। He can do anything for money অর্থ টাকার জন্য সে সব করতে পারে। সে আমার জন্য সব কিছু করতে পারে। He can do anything for me. এখানে he can অর্থ সে পারে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর মি অর্থ আমার জন্য। He can do anything for me অর্থ সে আমার জন্য সব কিছু করতে পারে।
তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারবে, ইউ অর্থ তুমি, ডু অর্থ করতে, ফর মি অর্থ আমার জন্য। What can you do for me অর্থ তুমি আমার জন্য কি করতে পারবে। আমি এটা বলতে পারবো না তোমাকে। I can't tell you this. এখানে I can't অর্থ আমি পারবো না, টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এটা। I can't tell you this অর্থ আমি এটা বলতে পারবো না তোমাকে। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি এখন আমার রুমে আছি। I am in my room now. এখানে আই অর্থ আমি, my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am in my room now অর্থ আমি এখন আমার রুমে আছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি এখন আমার রুমে যাচ্ছি। I am going to my room now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am going to my room now অর্থ আমি এখন আমার রুমে যাচ্ছি। আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I told you before অর্থ আমি তোমাকে আগেই বলেছিলাম। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প অর্থ সাহায্য, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি আমাকে এটা বলতে পারবে? Can you tell me this? এখানে can you অর্থ তুমি কি পারবে, টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা। Can you tell me this অর্থ তুমি কি আমাকে এটা বলতে পারবে। তুমি কি বোঝাতে চাও? What do you mean? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাও। তুমি এখান থেকে দূরে থাকো। You stay away from here. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকো, এওয়ে অর্থ দূরে, ফ্রম here অর্থ এখান থেকে। You stay away from here অর্থ তুমি এখান থেকে দূরে থাকো। এটা কি তোমার পরিকল্পনা? Is this your plan? এখানে is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। Is this your plan অর্থ এটা কি তোমার পরিকল্পনা।
হ্যাঁ, এটা আমার পরিকল্পনা ছিল। Yes, that was my plan. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, that was অর্থ এটা ছিল, my plan অর্থ আমার পরিকল্পনা। Yes, that was my plan অর্থ হ্যাঁ, এটা আমার পরিকল্পনা ছিল। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও। আমাকে আর কিছু বলো। Tell me something else. এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং এলস অর্থ আর কিছু। Tell me something else অর্থ আমাকে আর কিছু বলো। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়াট অর্থ কি, সে অর্থ বলা। I don't know what to say অর্থ আমি কি বলবো জানি না। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity অর্থ তোমার পরিচয় কি। আমাকে তোমার পরিচয় দাও। Introduce yourself to me. এখানে ইন্ট্রোডিউস অর্থ পরিচয়, ইয়োরসেলফ অর্থ তোমার, টু মি অর্থ আমাকে। Introduce yourself to me অর্থ আমাকে তোমার পরিচয় দাও। আমি তোমার পরিচয় জানি না। I don't know your identity. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। I don't know your identity অর্থ আমি তোমার পরিচয় জানি না। তোমার পরিচয় গোপন করো না। Don't hide your identity. এখানে ডোন্ট অর্থ না, হাইড অর্থ গোপন করা, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। Don't hide your identity অর্থ তোমার পরিচয় গোপন করো না। লোকটা দেখতে কেমন ছিল? What did the man look like? এখানে হোয়াট অর্থ কেমন, the man অর্থ লোকটা, লুক লাইক অর্থ দেখতে। What did the man look like অর্থ লোকটা দেখতে কেমন ছিল। সে দেখতে তোমার মতো। He looks like you. এখানে হি অর্থ সে, লুকস অর্থ দেখতে, লাইক you অর্থ তোমার মতো। He looks like you অর্থ সে দেখতে তোমার মতো। তুমি আমাকে আবার বলো। Tell me again. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এগেইন অর্থ আবার। Tell me again অর্থ তুমি আমাকে আবার বলো। তুমি কি এটা করতে আগ্রহী? Are you interested in doing this? এখানে are you অর্থ তুমি কি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ডুইং অর্থ করতে, দিস অর্থ এটা। Are you interested in doing this অর্থ তুমি কি এটা করতে আগ্রহী।
অবশ্যই আমি এটা করতে চাই। Of course I want to do it. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, I want অর্থ আমি চাই, টু do অর্থ করতে, ইট অর্থ এটা। Of course I want to do it অর্থ অবশ্যই আমি এটা করতে চাই। আমি তোমাকে সুখী রাখতে চাই। I want to keep you happy. এখানে I want অর্থ আমি চাই, টু কিপ অর্থ রাখতে, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ সুখী। I want to keep you happy অর্থ আমি তোমাকে সুখী রাখতে চাই। তুমি একটা অলস ব্যক্তি। You are a lazy person. এখানে ইউ অর্থ তুমি, লেজি অর্থ অলস, পারসন অর্থ ব্যক্তি। You are a lazy person অর্থ তুমি একটা অলস ব্যক্তি। সবাই তোমাকে ঘৃণা করে। Everyone hates you. এখানে এভরিওয়ান অর্থ সবাই, হেটস অর্থ ঘৃণা করে, ইউ অর্থ তোমাকে। Everyone hates you অর্থ সবাই তোমাকে ঘৃণা করে। আমি বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to go abroad. এখানে আই অর্থ আমি, ডিসাইডেড অর্থ সিদ্ধান্ত নিয়েছি, টু গো অর্থ যাওয়ার, অ্যাব্রোড অর্থ বিদেশে। I have decided to go abroad অর্থ আমি বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আমি এখন ভাত খাচ্ছি। I am eating rice now. এখানে আই অর্থ আমি, ইটিং অর্থ খাচ্ছি, রাইস অর্থ ভাত, নাও অর্থ এখন। I am eating rice now অর্থ আমি এখন ভাত খাচ্ছি। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তুমি। I want to meet you অর্থ আমি তোমার সাথে দেখা করতে চাই। আজকে আবহাওয়া খুব ভালো। The weather is very nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি নাইস অর্থ খুব ভালো, টুডে অর্থ আজ। The weather is very nice today অর্থ আজকে আবহাওয়া খুব ভালো। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, রেস্ট অর্থ বিশ্রাম। I want to take a rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। এই রেসিপিটা খুব সহজ। This recipe is very simple. এখানে this recipe অর্থ এই রেসিপিটা, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This recipe is very simple অর্থ এই রেসিপিটা খুব সহজ। তুমি কি আমার সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমার। Can you help me অর্থ তুমি কি আমার সাহায্য করতে পারবে? আমি আজকে অনেক কাজ করেছি। I have done a lot of work today. এখানে আই অর্থ আমি, ডান অর্থ করেছি, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজ। I have done a lot of work today অর্থ আমি আজকে অনেক কাজ করেছি। আমি এখন বই পড়ছি। I am reading a book now. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, বুক অর্থ বই, নাও অর্থ এখন। I am reading a book now অর্থ আমি এখন বই পড়ছি।
আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। সে বই পড়তে ভালোবাসে। He loves to read books. এখানে হি অর্থ সে, লাভস অর্থ ভালোবাসে, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। He loves to read books অর্থ সেই বই পড়তে ভালোবাসে। সে অনেক বুদ্ধিমান মেয়ে। She is a very intelligent girl. এখানে শি অর্থ সে, ভেরি অর্থ অনেক, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান, গার্ল অর্থ মেয়ে। She is a very intelligent girl অর্থ সে অনেক বুদ্ধিমান মেয়ে। সে তার কাজ শেষ করেছে। He has finished his work. এখানে হি অর্থ সে, ফিনিশড অর্থ শেষ করেছে, his work অর্থ তার কাজ। He has finished his work অর্থ সে তার কাজ শেষ করেছে। সে খুব পরিশ্রমী ছেলে। He is a very hard working boy. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, হার্ড ওয়ার্কিং বয় অর্থ পরিশ্রমী ছেলে। He is a very hard working boy অর্থ সে খুব পরিশ্রমী ছেলে। সে সবসময় সময় মতো আসে। He always comes on time. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, কামস অর্থ আসে, অন টাইম অর্থ সময় মতো। He always comes on time অর্থ সে সবসময় সময় মতো আসে। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. এখানে হি অর্থ সে, রানস অর্থ দৌড়ায়, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। He runs every morning অর্থ সে প্রতিদিন সকালে দৌড়ায়। সে খুব সুন্দরভাবে কথা বলে। He speaks very politely. এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি অর্থ খুব, পলাইটলি অর্থ সুন্দরভাবে। He speaks very politely অর্থ সে খুব সুন্দরভাবে কথা বলে। সে আমার খুব ভালো বন্ধু। He is a very good friend of mine. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ খুব ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু, মাইন অর্থ আমার। He is a very good friend of mine অর্থ সে আমার খুব ভালো বন্ধু। এখান থেকে কত সময় লাগবে? How long will it take from here? এখানে how long অর্থ কত সময়, টেক অর্থ লাগবে, ফ্রম here অর্থ এখান থেকে। How long will it take from here অর্থ এখান থেকে কত সময় লাগবে। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই অর্থ আমি, কান্ট ওয়েট অর্থ অপেক্ষা করতে পারছি না, এনিমোর অর্থ আর। I can't wait anymore অর্থ আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি কথা রাখো না, এটা ভালো না। You don't keep your word, that's not good. এখানে ইউ অর্থ তুমি, don't keep অর্থ রাখো না, your words অর্থ তোমার কথা, দ্যাটস অর্থ এটা, not good অর্থ ভালো না। You don't keep your word, that's not good অর্থ তুমি কথা রাখো না, এটা ভালো না।
আমি এখনই বের হয়ে যাচ্ছি। I am leaving right now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হয়ে যাচ্ছি, রাইট now অর্থ এখনই। I am leaving right now অর্থ আমি এখনই বের হয়ে যাচ্ছি। যত তাড়াতাড়ি পারো আমাকে কল দিও। Call me as soon as you can. এখানে কল মি অর্থ আমাকে কল দিও, অ্যাজ সুন অ্যাজ অর্থ যত তাড়াতাড়ি, you can অর্থ তুমি পারো। Call me as soon as you can অর্থ যত তাড়াতাড়ি পারো আমাকে কল দিও। এটা তোমার সিদ্ধান্ত, আমি চাপ দিচ্ছি না। It's your decision, I am not forcing you. এখানে ইটস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, ডিসিশন অর্থ সিদ্ধান্ত, আই অর্থ আমি, not forcing অর্থ চাপ দিচ্ছি না, ইউ অর্থ তোমাকে। It's your decision, I am not forcing you অর্থ এটা তোমার সিদ্ধান্ত, আমি চাপ দিচ্ছি না। আমি আপনার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ আপনার জন্য। I am waiting for you অর্থ আমি আপনার জন্য অপেক্ষা করছি। আমি তোমাকে সত্যিই ভালোবাসি। I really love you. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, লাভ you অর্থ ভালোবাসি। I really love you অর্থ আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me. এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। আমি আজ অনেক অসহায়। I am very helpless today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হেল্পলেস অর্থ অসহায়, টুডে অর্থ আজ। I am very helpless today অর্থ আমি আজ অনেক অসহায়। আমি একজন গরিব মানুষ। I am a poor man. এখানে আই অর্থ আমি, পুর অর্থ গরিব, ম্যান অর্থ মানুষ। I am a poor man অর্থ আমি একজন গরিব মানুষ। বাস্তবতা বড়ই কঠিন। Reality is very hard. এখানে রিয়ালিটি অর্থ বাস্তবতা, ভেরি হার্ড অর্থ অনেক কঠিন। Reality is very hard অর্থ বাস্তবতা বড়ই কঠিন। অনুগ্রহ করে আমাকে সত্যটা বলো। Please tell me the truth. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, টেল মি অর্থ আমাকে বলো, ট্রুথ অর্থ সত্য। Please tell me the truth অর্থ অনুগ্রহ করে আমাকে সত্যটা বলো। আমি তোমার সমর্থন চাই। I want your support. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, সাপোর্ট অর্থ সমর্থন। I want your support অর্থ আমি তোমার সমর্থন চাই। তুমি কখন এসেছিলে? When did you come. এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When did you come অর্থ তুমি কখন এসেছিলে।
আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাওয়া, not afraid অর্থ ভয় পাই না, ইউ অর্থ তোমাকে। I am not afraid of you অর্থ আমি তোমাকে ভয় পাই না। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই অর্থ আমি, অনলি অর্থ শুধু, অ্যাফ্রাইড অর্থ ভয় পাই, my mother অর্থ আমার মাকে। I am only afraid of my mother অর্থ আমি ভয় পাই শুধু আমার মাকে। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। শান্ত হও, এটা বড় কিছু না। Calm down, it's not a big deal. এখানে কাম ডাউন মানে শান্ত হও, ইটস অর্থ এটা, নট অর্থ না, বিগ ডিল অর্থ বড় কিছু। Calm down, it's not a big deal অর্থ শান্ত হও, এটা বড় কিছু না। আমি বাংলাদেশকে ভালোবাসি। I love Bangladesh. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি। I love Bangladesh অর্থ আমি বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশের মানুষ অনেক ভালো। The people of Bangladesh are very good. এখানে পিপল অর্থ মানুষ, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের, ভেরি গুড অর্থ অনেক ভালো। The people of Bangladesh are very good অর্থ বাংলাদেশের মানুষ অনেক ভালো। সবাই খুব বিনয়ী। Everyone is very polite. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ভেরি অর্থ খুব, পলাইট অর্থ বিনয়ী। Everyone is very polite অর্থ সবাই খুব বিনয়ী। আমি একটা কাজ করতে চাই। I want to do a job. এখানে I want অর্থ আমি চাই, টু do অর্থ করতে, এ জব অর্থ একটা কাজ। I want to do a job অর্থ আমি একটা কাজ করতে চাই। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ দরকার। আমি তোমাকে টাকা পাঠাতে চাই। I want to send you money. এখানে I want অর্থ আমি চাই, টু সেন্ড অর্থ পাঠাতে, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা। I want to send you money অর্থ আমি তোমাকে টাকা পাঠাতে চাই।
আমাকে কিছু জিজ্ঞেস করো। Ask me something. এখানে আস্ক মি অর্থ আমাকে জিজ্ঞেস করো, সামথিং অর্থ কিছু। Ask me something অর্থ আমাকে কিছু জিজ্ঞেস করো। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? আমার কোনো ভাই বোন নেই। I don't have any siblings. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি সিবলিংস অর্থ কোনো ভাই বোন। I don't have any siblings অর্থ আমার কোনো ভাই বোন নেই। তোমার বাবা মা কি বেঁচে আছেন? Are your parents alive? এখানে ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, এলিভ অর্থ বেঁচে থাকা। Are your parents alive অর্থ তোমার বাবা মা কি বেঁচে আছেন? হ্যাঁ, আমার বাবা মা বেঁচে আছেন। Yes, my parents are alive. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, my parents অর্থ আমার বাবা মা, এলিভ অর্থ বেঁচে আছেন। Yes, my parents are alive অর্থ হ্যাঁ, আমার বাবা মা বেঁচে আছেন। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন? আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে my father অর্থ আমার বাবা, এ অর্থ একজন, ডক্টর অর্থ doctor. My father is a doctor অর্থ আমার বাবা একজন ডাক্তার। আমি তাদের একমাত্র সন্তান। I am their only child. এখানে আই অর্থ আমি, দেয়ার অর্থ তাদের, অনলি অর্থ একমাত্র, চাইল্ড অর্থ সন্তান। I am their only child অর্থ আমি তাদের একমাত্র সন্তান। আমি তাদেরকে অনেক ভালোবাসি। I love them very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, দ্যাম অর্থ তাদেরকে, ভেরি মাচ অর্থ অনেক। I love them very much অর্থ আমি তাদেরকে অনেক ভালোবাসি। তাদের সাথে যোগাযোগ রেখো। Keep in touch with them. এখানে কিপ অর্থ রাখা, ইন টাচ অর্থ যোগাযোগ, উইথ দ্যাম অর্থ তাদের সাথে। Keep in touch with them অর্থ তাদের সাথে যোগাযোগ রেখো। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, আমি তোমাকে আগে থেকেই চিনি। Yes, I already know you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, অলরেডি অর্থ আগে থেকেই, নো অর্থ চিনি, ইউ অর্থ তোমাকে। Yes, I already know you অর্থ হ্যাঁ, আমি তোমাকে আগে থেকেই চিনি। তুমি আমাকে কোথায় দেখেছিলে? Where did you see me? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, সি অর্থ দেখা, মি অর্থ আমাকে। Where did you see me অর্থ তুমি আমাকে কোথায় দেখেছিলে।
আমি তোমাকে বাজারে দেখেছি। I saw you at the market. এখানে I saw অর্থ আমি দেখেছি, ইউ অর্থ তোমাকে, অ্যাট the market অর্থ বাজারে। I saw you at the market অর্থ আমি তোমাকে বাজারে দেখেছি। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I want to know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানতে চাই। তুমি কিভাবে এটা করবে? How do you do it. এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, ডু অর্থ করবে, ইট অর্থ এটা। How do you do it অর্থ তুমি কিভাবে এটা করবে। এই সম্পর্কে আমি জানি না। I don't know about this. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট this অর্থ এই সম্পর্কে। I don't know about this অর্থ এই সম্পর্কে আমি জানি না। এটা আমার ধারণার বাইরে। This is beyond my imagination. এখানে দিস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, মাই ইমাজিনেশন অর্থ আমার ধারণার। This is beyond my imagination অর্থ এটা আমার ধারণার বাইরে। এটা আমার কল্পনা ছিল না। It was not my imagination. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। It was not my imagination অর্থ এটা আমার কল্পনা ছিল না। আমি এখন আমাদের এখন যেতে হবে। We have to go now. এখানে উই অর্থ আমাদের, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। We have to go now অর্থ আমাদের এখন যেতে হবে। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। I believe you can do it. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে। I believe you can do it অর্থ আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। দ্রুত কাজটি শেষ করো। Finish the work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করো, the work অর্থ কাজটি, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly অর্থ দ্রুত কাজটি শেষ করো। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে হিজ অর্থ তার, বডি অর্থ শরীর, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His body is very bad অর্থ তার শরীর খুব খারাপ। দয়া করে আমার সাথে রাগ করো না। Please don't be angry with me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't be অর্থ করো না, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার সাথে। Please don't be angry with me অর্থ দয়া করে আমার সাথে রাগ করো না। তুমি এখানে অপেক্ষা করতে পারো। You can wait here. এখানে you can অর্থ তুমি পারো, ওয়েট অর্থ অপেক্ষা করতে, হিয়ার অর্থ এখানে। You can wait here অর্থ তুমি এখানে অপেক্ষা করতে পারো।
এটা আপনার ভুল ধারণা। This is your wrong idea. এখানে দিস অর্থ এটা, ইয়োর অর্থ আপনার, রং আইডিয়া অর্থ ভুল ধারণা। This is your wrong idea অর্থ এটা আপনার ভুল ধারণা। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। When did you come here অর্থ তুমি এখানে কখন এসেছো। এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এখানে ইট অর্থ এটা, not possible অর্থ সম্ভব না, ফর মি অর্থ আমার পক্ষে। It is not possible for me অর্থ এটা আমার পক্ষে সম্ভব না। আমরা কোথায় যাচ্ছি? Where are we going? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি। Where are we going অর্থ আমরা কোথায় যাচ্ছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। What is your address অর্থ তোমার ঠিকানা কি। তোমার মতামত কি? What is your opinion? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What is your opinion অর্থ তোমার মতামত কি। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life অর্থ আমার জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি। I need a job অর্থ আমার একটি চাকরি দরকার। আমি এখনই এটা করব। আই.